Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
Hare Krishna, জয় রাধা গোবিন্দের জয়। বন্ধুরা, আজকে আপনাদেরকে দর্শন করাবো খুব সুন্দর ও ভব্য এক রাধা গোবিন্দ মন্দিরের। শুধু সৌন্দর্যের দিক দিয়েই নয় বন্ধুরা, এই মন্দির গুণেও বিশ্বমান স্বীকৃত। এই মন্দিরটি উত্তরের সবচেয়ে বড় ও সুন্দর রাধা গোবিন্দ মন্দির। সিঁড়ি দিয়ে উঠতেই মন্দিরের বাঁ পাশের দেওয়ালের চিত্রকলার মাধ্যমে তুলে ধরা হয়েছে ভগবান বিষ্ণুর বরাহ অবতারকে। এবং একই রকমভাবে আপনারা যদি ডান দিকে সিঁড়ি দিয়ে ওঠেন তাহলে দেখতে পাবেন বিষ্ণুর নরসিংহ অবতারের চিত্র। মন্দিরের গর্ভগৃহের দুই প্রবেশদ্বারের মাঝে আমরা দেখতে পেলাম ভগবান বিষ্ণুর বিরাট বিশ্বরূপ। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে যে রূপ দর্শন দিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিষ্ণুর এই ধরনের মূর্তি সচরাচর মন্দিরে দেখা যায় না।
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই শ্রী চৈতন্য মহাপ্রভুর অদ্ভুত এক মূর্তি আমরা দেখতে পেলাম। এই মূর্তির মাধ্যমে মহাপ্রভুর গৌরবর্ণ অর্থাৎ সোনালী বর্ণের এই রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহটি এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি, কিছু কারুকার্য করা এখনও বাকি আছে। চারিদিকের দেওয়ালগুলিতে যে ছোট ছোট কক্ষ দেখতে পাচ্ছেন, এগুলির প্রত্যেকটিতে মূর্তি স্থাপন করা হবে। এই মন্দিরের প্রার্থনা সভাটি এতটাই সুবিশাল যে কয়েক হাজার ভক্তবৃন্দ একসঙ্গে হরিনাম সংকীর্তন করতে পারেন। এবার দেখতে পাচ্ছেন রাধা মাধব সখীদের নিয়ে বিরাজ করার অপূর্ব এক দৃশ্য। চোখ জুড়ানো এই বিগ্রহগুলো মন্দিরের মূল কক্ষে অবস্থিত।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hey Govinda Hey Gopal.
ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন জগন্নাথ ঠাকুর, সঙ্গে বলরাম ও সুভদ্রা। এবার দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য নিত্যানন্দ প্রভু সহ পঞ্চতত্ত্বের বিগ্রহ।
मोरे प्रियवर मोरे कृष्णा, जैसे मन में छवि तुम वैसे मोरे कृष्णा।
এবার একটি কাঠের সিংহাসনে বাঁশি হাতে নিয়ে বসে আছে ছোট্ট একটি গোপাল। মন্দিরের আরও এক কক্ষে মা কালিকার সঙ্গে আছেন শ্রী রামকৃষ্ণ, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দ। কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরের আদিশক্তি কালিকা মায়ের দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের আরও একটি কক্ষে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। আপনারা দর্শন করছেন মূল্যবান পাথরের তৈরি মহাদেবের মূর্তি এবং মূল্যবান কালো পাথরের তৈরি শিবলিঙ্গকে। ভগবান বিষ্ণু এই মন্দিরের পাশে আরও একটি মন্দির আছে। এই মন্দিরে রাম, লক্ষ্মণ ও সীতার সুন্দর বিগ্রহ আপনারা লক্ষ্য করবেন এবং নিচে আছে রাম ভক্ত হনুমান।
रावण त्रास दई सिया को सब राक्षसी सो तहि शोक निवारो। ताहि समय हनुमान महाप्रभु जाए महा रजनी चर मारो। चाहत सिय अशोक सो आगी।
মহাপুরুষ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, মনুষ্য সেবাই পরম ধর্ম। আর এই রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘের বিশ্ব মানব বন্দনা এবং দুর্গত, পীড়িত, অসুস্থ ও অভুক্ত মানুষের সেবার এক উজ্জ্বল সাক্ষী। রাধা মাধবের কৃপায় এই ক্ষেত্রে WORLD BOOK OF RECORD গড়ে অর্জন করেছেন বিশ্ব সম্মান। এবার দেখছেন জগন্নাথ ঠাকুরের রথ। রথযাত্রার দিন প্রতি বছর রাধা গোবিন্দ সেবাশ্রম সংঘের নেতৃত্বে উত্তরের সবচেয়ে বড় রথযাত্রা এই স্থানে উদযাপন করা হয়। লক্ষ লক্ষ ভক্তের ভিড় আছড়ে পড়ে এই রথযাত্রার দিনে। আপনারা যদি রাধা গোবিন্দের ভক্ত হন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জয় রাধা গোবিন্দের জয় কথাটি লিখতে একেবারেই ভুলবেন না। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এই ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে। North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।